এবারে ব্রিগেড সেখানে যা থাকবে অন্যান্য বছরের তুলনায় অনেক অনেক বেশি লোক হবে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমরা যা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জিকে তাকিয়ে আছে।
2026-এ কি বার্তা দেন, সেটার জন্য কি তৃণমূল কর্মীর আবেগ
একদম সাংগঠনিক আদর্শ থেকে আরম্ভ করে নির্বাচনে কীভাবে লড়বে, কীভাবে হবে, মূল লক্ষ্য হচ্ছে কতটা সিট বাড়াতে পারে এই জায়গায়, এবং পূর্ব মেদিনীপুরটাকে আলাদা পাখির চোখ।
স্যালুট জানাই বাংলার মানুষকে, যারা আপনারা আমাদের সমর্থন দিয়েছেন।
তাৎপর্যপূর্ণ মনে করছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে 21শে জুলাই 93 সালের পর থেকে 21শে জুলাইটা আমাদের নেত্রী পালন করে আসছেন এবং 98 সালে দল প্রতিষ্ঠিত হওয়ার পর, নতুন দল হওয়ার ফলে তৃণমূল কংগ্রেস মানুষের একটা ওই 21শে জুলাই লক্ষ্য করে যাওয়ার একটা হিড়িক বা প্রবণতা প্রচুর দেখা যাচ্ছে। সামনে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের প্রাককালে এবারে দেখা যাচ্ছে যেটা বৃষ্টি হচ্ছে, তাতেও কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর মানুষজন এই জায়গায় যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। আমরা ব্লক পর্যায়ে আমাদের দলীয়ভাবে আমরা গাড়ির ব্যবস্থা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে করেছি। তা সত্ত্বেও কিছু মানুষ নিজেরা বিশেষ উদ্যোগ নিয়ে যাওয়ার জন্য রবিবার থেকে প্রস্তুত হয়ে পড়েছেন। আশা করি লোকজন ভালোভাবে যাবে।
সাধারণ মানুষ ছাড়া তৃণমূল পথ চলতে পারে না।
বছরে 21শে জুলাই একটি তাৎপর্যপূর্ণ দিন এবং আমাদের কাছে আবেগের দিন। সে 1993 সাল থেকেই এই 21শে জুলাইয়ের স্মৃতি জড়িয়ে আছে প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মী প্রত্যেকের মনে। তো স্বাভাবিক কারণে এটা একটি আলাদা তাৎপর্যের দিক এবং আলাদা তাৎপর্যপূর্ণ পরিবেশে এই 21শে জুলাই যে কর্মসূচি, সেটা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীর কাছে ভাবাবেগ এবং আবেগের সাথে পালিত হয়।
2026-এর ভোটে কি বার্তা আসে, সেই বার্তাটা শোনার জন্য কি নেত্রীর কাছে এত আবেগে যাওয়া?
প্রত্যেকবারেই 21শে জুলাই নতুন নতুন করেই দিক নির্দেশ দেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারেও নতুন করে নিশ্চিতভাবে দিক নির্দেশ করবেন এবং সামনে যেহেতু 21-এর বিধানসভা নির্বাচন আছে, আমরা নিশ্চিতভাবে সকলে মুখিয়ে আছি। এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি এই নির্বাচনের প্রস্তুতি হিসেবে বিভিন্নভাবে দিক নির্দেশ করবেন।
মনে রাখতে হবে, আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে।
তিনি তো অবশ্যই বলবেন যে আমাদের কি কি করণীয়, কিন্তু দিনের শেষে আমি জানি আমি যে পঞ্চায়েত থেকে আছি সেই পঞ্চায়েত থেকে লিড দিতে হবে। শুধু লিড দিয়েই ক্ষান্ত থাকলে হবে না, পাশাপাশি যে সমস্ত পঞ্চায়েত আমাদের নেই, যেখানে আমাদের হারার সম্ভাবনা আছে, দলীয় কর্মী হিসাবে সেই সব এলাকায় আরও বেশি করে খাটতে হবে এবং আমাদের দলকে যিনি ক্যান্ডিডেট হন না কেন সেই ক্যান্ডিডেটকে আমাদের জেতাতেই হবে।